তাহলে এবার বলেন, আমরা যে সবাই এখানে যে একত্রিত হলাম, আমাদেরকে এখানে একত্রিত করেছেন কে? আমরা যাবতীয় কাজ শুরু করব কার নামে? কোনো কিছু খেয়েছি, প্রশংসা করব কার? আমরা অন্যের যখন ক্ষতি করব তখন নাম নিব কার? যাক, আমার ভাই বোনেরা বুঝে নাই। তো যাই হোক, কথা হচ্ছে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি, কারণ আমার ওস্তাদ আমাকে আপনাদের সামনে বসিয়েছেন। তো আমি সর্বপ্রথম আপনাদের সামনে আমার আলোচনার কনসেপ্টটা আমি ক্লিয়ার করে দেই। সেটা হলো, আমাদেরকে কোরআনের সাথেই থাকতে হবে এবং কোরআন থেকে আমাদেরকে দূরে সরা যাবে না। এটা হচ্ছে আমার আলোচনার বিষয়। কি বললাম? আমাদেরকে কোরআনের সাথে থাকতে হবে এবং কোরআনের সঙ্গ আমাদের ছাড়া যাবে না। এক কথায় কোরআনের বিধান আমাদেরকে মানতেই হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন সর্বপ্রথম আমরা জেনে নেই কি কারণে আমরা এই কোরআনের সাথে থাকবো, কোন কারণে আমরা এই কোরআনের যা বিধান আছে আমরা মেনে নেব, কোন কারণে কোরআনের যে সমস্ত হ্যাঁবাচক বিধান আছে আমরা মেনে নেব, আর কোন কারণে আমার আপনারে আল্লাহ তাআলা যা কিছু নিষেধ করে দিয়েছেন কোন কারণে আমি আপনি ছেড়ে দিব। এই বিষয়টা জানার জন্য আসুন আমরা দেখে নেই কোরআনের কি বৈশিষ্ট্য রয়েছে। কোরআনের কোন বৈশিষ্ট্যের কারণে আমি আপনি কোরআনের সাথেই থাকবো, কোরআনের সঙ্গ আমি আপনি ছাড়বো না। মুসলমান ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা বাকারার মধ্যে ডাক দিয়া বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই পৃথিবীর মধ্যে যত গ্রন্থকার যত কিতাব রচনা করেছেন, যে যত কিতাব লেখে সর্বপ্রথম তার কিতাবের শুরুতে লেখে, এই কিতাবের মধ্যে কোনো পাঠকের সামনে যদি কোনো ভুল ভ্রান্তি নজরে চলে আসে, আমাদেরকে জানানোর জন্য আহ্বান রইল, আমরা পরবর্তী সংস্করণে ভুলটা ঠিক করে দিব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সম্পর্কে 2 নাম্বার সূরা, সূরা বাকারার মধ্যে ডাক দিয়ে বলেন, বান্দারে, তোমাদের জন্য আমি একটা কিতাব দিয়েছি, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যেই কোরআনের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই, যেই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে সর্বপ্রথম কথা হলো আমরা এই কোরআনের সাথে থাকব। তার কারণ হলো এই কোরআনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। এই জন্য আমার আপনার দায়িত্ব হবে এই কোরআনের সঙ্গে থাকা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, দ্বিতীয়ত যে কারণে আমরা এই কোরআনের সাথে থাকব, যেই কারণে আমি আপনি এই কোরআনের সম্পর্ক ছাড়বো না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা বনী ইসরাঈলের 9 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর সমুদ্রের মধ্যে নাবিকেরা যে জাহাজ নিয়ে চলে, তাদের জন্য একটা দিক নির্দেশনা আমার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। গভীর জঙ্গলের মধ্যেও যে সমস্ত বান্দারা চলে, তাদের জন্য আমার আল্লাহ তাআলা একটা দিক নির্দেশনা দিয়েছেন। মরুভূমির মধ্যে আল্লাহর বান্দারা যারা চলে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা দিক নির্দেশনা দিয়েছেন। তাহলে এবার কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে চালানোর জন্য কি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা বনী ইসরাঈলের 9 নম্বর আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়া বলেন, বান্দা, তোমাদের জন্য যে কোরআনটা আমি দিয়েছি, এই কোরআনটা মজবুত এবং সুদৃঢ় পথ দেখায়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনের আরেকটা বৈশিষ্ট্য সম্পর্কে আমার আল্লাহ তাআলা জানায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাদের জন্য যে কোরআনটা আমি দিয়েছি, এই কোরআনের মধ্যে যা আছে এটা খুবই সুদৃঢ়, এটা খুবই মজবুত, এর মধ্যে কোনো সলাকলা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের আরেকটা কাজ কি? কোরআনের আরেকটা কাজ হলো ওয়া ইউবাশশিরুল মুমিনিন। কোরআনের আরেকটা কাজ হলো এই কোরআন যারা মুমিন তাদেরকে সুসংবাদ দেয়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, কি সুসংবাদ দেয়? আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাত, আল্লাহর যে সমস্ত মুমিন বান্দারা আমলে সালেহা করে, আল্লাহর যে সমস্ত বান্দারা সৎ কাজ করে, তাদেরকে কোরআন সুসংবাদ দিয়ে দেয়, আন্না লাহুম আজরান কাবীরা, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। ও মুসলমান, কথা বুঝে থাকলে বলেন, সেই পুরস্কারের নাম কি?
বুঝেন নাই? জান্নাত। পুরস্কারটা কি? জান্নাত। তাহলে এই আয়াত দিয়া আল্লাহ কিন্তু মুমিনদেরকে দুই ভাগে ভাগ করলেন। কয় ভাগে? দুই ভাগে আল্লাহ ভাগ করলেন। কেন? সবাই নামাজ পড়ে, মুসলমান তো দাবি করে, করে না? সবাই নামাজ পড়ে, সবাই রোজা রাখে, সবাই পর্দা মেনটেন করে, করে না তো? তাহলে আল্লাহ তাআলা যে এখানে আমি আপনি মুমিনদেরকে আল্লাহ তাআলা যে দুই ভাগে ভাগ করে দিলেন, কিসের ভিত্তিতে? কোরআনের উপর আমল করার ভিত্তিতে। এবার বলেন, নামাজ পড়ার কথা কোরআনে আছে না নাই? আছে না? যাকাত দেওয়ার কথা কোরআনে আছে না? সুদ ছাড়ার কথা কোরআনে আছে না? হারাম ছাড়ার কথা কোরআনে আছে না? তাহলে আমরা সবাই তো জানি এবং বুঝি যে এইটা কোরআনে আছে, কিন্তু আসলে কি আমরা ছাড়ি? আসলে কি আমরা কোরআনের সব বিধান মানে? আমরা মানি না। কথা ভুল বললাম কিনা? আমার পাশে আমার ওস্তাদ বসা আছেন, আরো একজন আলেম বসে আছেন, আপনাদের এই অঞ্চলের খুবই পরিচিত মুখ। আমি আশা করব আমার কোনো কথাই ভুল হলে, একজন তো আমার ওস্তাদই, অন্যজন আমার ওস্তাদ সমতুল্য। আমি আশা করব আমার কোনো কথা ভুল হলে আমাকে পরে তারা শুধরে দিবেন। সবাই বলেন আমিন।